নমস্কার বন্ধুরা, দেখতে দেখতে শীত চলে এসেছে আর শীতের সময় পিঠে খাওয়ার মজাই আলাদা, আর তাও সেটা যদি হয় ক্ষীরসা পাটিসাপটা তাহলে তো আর কথাই নেই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গুঁড়ো দুধের ক্ষীরসা পাটিসাপটা। তবে পাটিসাপটা বানাতে অনেকে অনেক সমস্যায় পড়ে, যেমন ধরো বানানোর সময় প্যানে আটকে যায়, উঠতে চায় না, পিঠে পুড়ে যায়, সাদা ধবধবে হয় না, বা পিঠে বানানোর সময় নিচে থেকে ফুলে ওঠে। তো এইসব সমস্যার সমাধানের জন্য কয়েকটি টিপস তোমাদের সাথে শেয়ার করব আর একদম সহজভাবে দেখাবো। আজকের ক্ষীরসা পাটিসাপটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নেব চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করেছি। এখানে দেড় কাপ মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চাইলে তোমরা বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েও করতে পারো। দেড় বাটি চালের গুঁড়োর সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার পিঠের ব্যাটার বানানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ জল। জলের বদলে তোমরা এখানে দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারো। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে প্রথমে এক কাপ জল দিয়েছি, জল কিন্তু আরও লাগবে, তো জলটা একসাথে দেওয়া যাবে না। প্রথমে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে একেবারে স্মুথ করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ ব্যাটারটা আমি একেবারে স্মুথ করে নিয়েছি। এবার আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে জলের সাথে ব্যাটারটাকে মিশিয়ে নেব। ব্যাটার যত স্মুথ হবে পিঠেগুলো কিন্তু তত সুন্দর হবে। তো ব্যাটারটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন তোমাদের আমি একটা হাতা দিয়ে ব্যাটারের ঘনত্বটা বুঝিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠের জন্য ব্যাটারটা কিন্তু একেবারেই পারফেক্ট, ঠিক এরকমটাই রাখতে হবে। এখন এই ব্যাটারটাকে আমরা কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেব। এবার ক্ষীরসা বানানোর জন্য আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। এখানে দু কাপ দুধ দিয়ে দিচ্ছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব মিল্ক পাউডার এক কাপ, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ময়দা আর দেড় টেবিল চামচ চালের গুঁড়ো। মিষ্টির জন্য এখানে চিনি দিয়ে দিচ্ছি তিন চামচ। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও অফ করাই আছে, তো খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটাকে জ্বালিয়ে দিতে হবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণ। এবার গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে খিরসাটা রান্না করে নিতে হবে। সব কিছুর পরিমাণ যদি ঠিকঠাক থাকে মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু খিরসাটা রান্না করা হয়ে যাবে। তো অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে নিচে থেকে ধরে যাবে। তো ধীরে ধীরে দেখবে যে এরকম ঘন হতে শুরু করেছে।
ক্ষীরসার সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে মাত্র দু ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই অপশনাল। তোমরা যদি এখানে খেজুরের গুড় দিয়ে ক্ষীরসাটা তৈরি করো এমনিতেই কালারটা চলে আসবে। আর যদি কেউ মনে করো ক্ষীরসাটা সাদাই রাখবে তাহলে ফুড কালার দেবার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ক্ষীরসাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ঘি। ঘিটা দিলে ক্ষীরসা কিন্তু একেবারে স্মুথ হবে, সিল্কি হবে। তো এর জন্য ঘিটা মেশাতে হবে আর সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা ভালো করে ক্ষীরসার সাথে মিশিয়ে দেব। ঘিটা দিয়ে আরও মিনিট তিনেক জাল করে নেব। সবশেষে ক্ষীরসাটা কিন্তু ঠিক এরকম যখন হয়ে যাবে তখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিতে হবে। আর এটা ঠান্ডা হলে তখন অনেকটাই টেনে যাবে। এদিকে আমাদের ব্যাটারটা পিঠে বানানোর জন্য রেডি হয়ে গেছে। আর তোমাদের আমি বারবার দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো একেবারে পারফেক্ট হবে। পিঠেগুলো বানানোর জন্য আমি এখানে একটা ননস্টিকের তাওয়া নিয়েছি। এই তাওয়ার মধ্যে একদম হালকা করে তেল ব্রাশ করতে হবে। বেশি পরিমাণে তেল দিলে কিন্তু পিঠের নিচের দিকটা লাল হয়ে যাবে, সাদা হবে না। তো তেলটা খুবই অল্প পরিমাণে দিতে হবে। এরপরে একটা টিস্যু দিয়ে বা সুতির কাপড় বা এরকম একটা কটন দিয়ে এক্সট্রা তেলটা মুছে নিতে হবে। তাওয়াটাকে মিডিয়াম গরম করে নিয়ে গ্যাসের আঁচটাকে লো করার পর তারপরে ব্যাটার দিতে হবে। আমি এখানে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপরে হাতার পেছন দিকটা দিয়ে এইভাবে একটু বড় করে দিচ্ছি। পিঠে বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের আঁচটা কিন্তু লোতেই রাখতে হবে। ওপরটা যখন একটু শুকিয়ে আসবে তখন এর ওপরে ক্ষীরসাটা দিয়ে দেব। ক্ষীরসাটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই টাইট হয়ে গেছে। এবার আমরা পাটিসাপটার ভাঁজটা দিয়ে দেব। দেখবে যে কত সহজে ভাঁজটা হয়ে যাচ্ছে আর তাওয়া থেকে উঠে আসছে। খুব সহজে উঠে আসার কারণ হলো তাওয়াটা আমি মিডিয়াম গরম করে নিয়েছিলাম আর লো আঁচে রেখেছি। আর তেলটা ব্রাশ করার পর আমি তুলো দিয়ে এক্সট্রা তেলটা মুছে দিয়েছি, তার জন্য এরকম সুন্দর একটা পিঠে তৈরি হয়েছে। তো উল্টে পাল্টে একটু পিঠেটাকে ভেজে নিচ্ছি। একটা পিঠে আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একইভাবে আমি আরও একটা পিঠে তোমাদের বানিয়ে দেখাচ্ছি। অনেকের পাটিসাপটা ভাজ করার সময় ফেটে যায়, এর কারণ হলো ব্যাটার যদি ঘন হয়ে যায় তাহলে পিঠেগুলো ফেটে যাবে। তো বন্ধুরা, একইভাবে আমি আরও একটা পিঠে তোমাদের বানিয়ে দেখাচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ এই পিঠেটাও খুব সহজে কিন্তু তাওয়া থেকে উঠে আসছে।
ভিডিও চলতে চলতে একটাই অনুরোধ বন্ধুরা, রেসিপি দেখে যদি তোমাদের ভালো লাগে আর যদি মনে হয় যে এই রেসিপিটা দেখে তোমরা পারফেক্টভাবে বাড়িতে তৈরি করতে পারবে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও আর ছোট্ট করে কমেন্টে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা, একে একে আমি পরপর তিনটি পিঠে তোমাদের বানিয়ে দেখালাম আর প্রত্যেকটি পিঠে কিন্তু পারফেক্টলি তৈরি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। একদম ধরে ধরে তোমাদের আমি বুঝিয়ে দিলাম যে পারফেক্ট পাটিসাপটা তোমরা কিভাবে বাড়িতে তৈরি করতে পারবে খুবই সহজে, কোনো রকম অসুবিধায় না পড়ে। আমার অনেক বন্ধুরাই আছো যারা বাড়িতে পাটিসাপটা তৈরি করতে ভয় পাও বা পারো না, দোকান থেকে কিনে এনে খেতে হয়। তো আজকের রেসিপিটা ফলো করে তোমরা যদি বাড়িতে পাটিসাপটা বানাও, তোমাদের পাটিসাপটা একদম এরকমই পারফেক্ট হবে, কথা দিচ্ছি। শীত তো চলেই এসেছে, তো একবার হলেও আমার ভিডিওটা ফলো করে তোমরা পাটিসাপটা বানাও, আমি কথা দিচ্ছি তোমাদের পাটিসাপটা পারফেক্ট হবে। তোমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও আগামী পিঠের রেসিপিতে তোমরা কোন পিঠেটা দেখতে চাও।